হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার নিজের বড় বোনের সঙ্গে একটা ঘটে যাওয়া ঘটনা তোমাদেরকে শোনাবো। আমার বড় বোনের নাম তাসনিম। সে বর্তমানে অনার্স ফাইনাল ইয়ারে পড়াশোনা করছে, আর আমি মাত্র ক্লাস টেনে উঠেছি। আমাদের বয়সের ডিফারেন্স অনেক, তারপরেও আমার বড় আপুর সঙ্গে আমার সখ্যতা এবং মনের মিল অনেক বেশি। আমার পরিবারে আমরা দুই ভাই বোন এবং আমার বাবা মা আছে। আমার বাবা মা দুজনেই চাকরি করেন। এই চাকরির কারণে তারা সকাল থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত বাহিরেই থাকেন এবং বেশিরভাগ সময়টা দেখা যায় আমি এবং আমার বড় দিদি বা বড় বোন একসাথেই বাসায় থাকি। আমার বড় বোনের উপর আমার কামুক দৃষ্টি সবসময় ছিল, তার উপর লোভ লালসা আমার ছিল, কিন্তু অনেক ছোট হয় আমি কখনোই এটি তাকে বুঝতে দেইনি। অন্যদিকে সেও খুব চাপা স্বভাবের, সেও কোনো কিছু কোনোদিন প্রকাশ করেনি। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের একটি ঘটনা। তখন শীতকাল। আমার বাবা মা দুজনেই চাকরির উদ্দেশ্যে বাইরে গিয়েছেন, আর আমরা দু ভাই বোন বাসায় আছি। আমরা যথারীতি সকালে ঘুম থেকে উঠে যে যার কাজ করে দুপুরবেলায় খাওয়ার জন্য একসাথে দুই ভাই বোন বসলাম। হঠাৎ আমাদের মধ্যে কথা বলতে বলতে কথার মোড় যৌনতার দিকে ঘুরে যায় এবং আমি তাকে হঠাৎ করে জড়িয়ে ধরি এবং এতে করে আমার আপু কিছুটা বিব্রত বোধ করে। আমি ভয় না পেয়ে তাকে আরও শক্ত করে জড়িয়ে ধরি এবং বিছানায় শুয়ে প্রায় এক ঘন্টা আমরা দুই ভাই বোন কামলীলায় মত্ত হই। এরপর আমরা অনেকবার এই কাজ করেছি, অনেকবার। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও জানিয়ে দাও কমেন্ট বক্সে। ধন্যবাদ।